jalpaiguri জেলায় পর্যটনের মুকুটে নতুন পালক যুক্ত হল আনন্দমঠ ইকো ট্যুরিজম হাব। সোমবার জলপাইগুড়ি সদর ব্লকের বারোপাটিয়া নতুন বস গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং জলপাইগুড়ি পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তরের সহযোগিতায় তিস্তাপাড়ের গৌরীকোণ বিট এলাকায় উদ্বোধন হল নতুন এই পর্যটন কেন্দ্রের। মূলত এলাকাবাসীকে আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে এই ইকো ট্যুরিজম হাবের নির্মাণ বলে দাবি। মনোরম প্রাকৃতিক পরিবেশে তিস্তাপাড়ে অত্যাধুনিক সুযোগ সুবিধাযুক্ত আকর্ষণীয় রিসোর্টগুলিতে খুবই স্বল্প খরচে থেকে সম্পূর্ণ স্থানীয় আহার সহযোগে নিরিবিলিতে তিস্তার সৌন্দর্য উপভোগ করতে পারবেন পর্যটকেরা। এদিন এই ইকো ট্যুরিজম হাবের উদ্বোধন করেন জলপাইগুড়ি জেলা পরিষদের অতিরিক্ত জেলাশাসক তেজস্বী রানা। এছাড়াও অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন এসজেডিএ সদস্য কৃষ্ণ দাস, জেলা পরিষদের সদস্য প্রণয়িতা দাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা মহুয়া গোপ সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। এই প্রসঙ্গে অতিরিক্ত জেলাশাসক তেজস্বী রানা বলেন, এই ধরনের উদ্যোগ এলাকার মানুষের আর্থসামাজিক উন্নতি ঘটাতে অনেকটাই সাহায্য করবে। এই বিষয়ে এসজেডি এর সদস্য কৃষ্ণ দাস বলেন, পর্যটকেরা এখানে থেকে একসঙ্গে আশপাশের অনেক দর্শনীয় স্থান দেখতে পাবেন। এছাড়াও এমন পর্যটন কেন্দ্রের দ্বারা স্থানীয় মানুষের আর্থিক উন্নতি ঘটানো তাদের মূল লক্ষ্য বলে তিনি জানান।
এটা তো গ্রাম পঞ্চায়েতের একটা ইকো ট্যুরিজমের প্রজেক্ট, আপনি তো সব দেখতেই পাচ্ছেন। এটা খুবই একটা সুন্দর প্রজেক্ট হয়েছে। এটাতে শুধু এখানে ট্যুরিস্ট আসবে আর বাকি যে ব্যবসায়গুলো আছে এটার সঙ্গে যে ট্যুরিজমের লিঙ্কড ব্যবসায়গুলো, যেটা যেরকম ট্যাক্সি হলো বা অন্যান্য বার্ড ওয়াচিং হলো, ট্যুর গাইড হলো, বোটিং হলো, ওটাতে সব ইকো ইকো ইকোনমিক অ্যাক্টিভিটিস এখানে ডেভেলপ হবে। এই জন্যই ডিপার্টমেন্ট এটা করেছে। আর আজকে এটা উদ্বোধন হচ্ছে, এই জন্য আমরা জিপিকে আমরা সবাই খুশি আর জিপিকে আমরা ইয়ে দিতে চাই কংগ্রাচুলেশন।
এলাকার মানুষজন ছোট ছোট দোকান টোকান বসবে, অনেক লোক কাজ পাবে, কি বলবেন?
হ্যাঁ, এর জন্যই তো এরকম প্রজেক্টসগুলো করা হয় কি এটাকে সেন্টার, এটাকে হাব হিসাবে ধরে আর তারপরে এটার অ্যারাউন্ড অনেক অ্যাক্টিভিটিসগুলো ডেভেলপ করে, যেরকম ফিশিং হলো, আপনি বললেন অনেক স্টলসগুলো বসে, এই জন্যই এই প্রজেক্ট করা হয়েছে। আর আশা করছি কি এক দুই বছর পর আমরা এরকম অনেক অ্যাক্টিভিটিসগুলো এই এরিয়াতে দেখতে পাবো।
টোটাল প্রজেক্ট কস্ট কত আর কতটা এমপ্লয়মেন্ট জেনারেশন হবে এখানে? এটা একটু।
দেখুন, এটা একটা খুব বড় প্রজেক্ট আছে যেটাতে অনেক ডিপার্টমেন্টের কনভার্জেন্সে এটা করা হয়েছে। যেরকম পুকুর নরেগা থেকে আগে করা হয়েছিল, আর অন্য অন্য দফতর থেকে রোড বা ইত্যাদি সব কিছু করা হয়েছে। আর এই যে তিনটা কটেজ আপনি দেখছেন, এটা পিএনআরডি দফতর থেকে আমরা টোটাল এক কোটি টাকা আমরা পেয়েছি।
আচ্ছা, আর
ম্যাডাম, আরও তো পোটেনশিয়াল আছে জেলার বিভিন্ন জায়গায় এরকম ট্যুরিজম যেখানে যেখানে আছে সেখানে সেখানে কি জিপিগুলো এরকম ইনিশিয়েটিভ নেবে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই আছে। আমরা নিশ্চয়ই এরকম আর প্রপোজালসগুলো তৈরি তৈরি করে যে যেহেতু এখান থেকে আমরা নিতে পারবো আমরা নেবো, বাকি আমরা ডিপার্টমেন্টকেও প্রপোজাল পাঠাই, আমরা আগেও পাঠিয়েছি, আরও পাঠাবো আমরা।
এই প্রজেক্টের নাম কি? টোটাল কস্ট আর প্রজেক্টের কি নাম এটা?
এটা তো আনন্দ মাঠ ইকো ট্যুরিজম হাব হিসাবেই আমরা এটাকে নাম করেছি, আর এটার প্রজেক্ট কস্ট এক কোটি টাকাই আছে।
ম্যাডাম, অ্যাপ্রোচ রোডের একটি সমস্যা রয়েছে, সেখানে কি ডেভেলপমেন্ট হবে আরও?
সেটা যেটা এটা আমরা দফতরকে আমরা পাঠিয়েছি প্রপোজাল, আশা করছি এটার কাজও তাড়াতাড়ি চালু হয়ে যাবে।
আসা যাওয়ার জন্য? Thank you ma'am, thank you.
আর আসা যাওয়ার কি ব্যবস্থা হবে? টুরিস্টরা যে মেইন নিউ জলপাইগুড়ি থেকে যদি এখানে আসে বা জলপাইগুড়ি থেকে, কমিউনিকেশন তো সেই রকম এখনো ডেভেলপ হয়নি, সেইটা কিভাবে হবে বা গাড়ির কি ব্যবস্থা থাকবে আপনাদের?
এখন তো আমরা ট্যুরিস্ট সব প্রাইভেট ভেহিকলস থেকেই আসবে এরকমই আমরা চিন্তা ভাবনা করছি, কিন্তু নিশ্চয়ই যখন ট্যুরিস্টের ফ্লো বাড়বে তখন পাবলিক ট্রান্সপোর্ট যেরকম টোটো বা আপনার ট্যাক্সিগুলো যেরকম আমি বললাম, সেসব নিজেই ডেভেলপ করে যাবে। এই জন্যই এরকম করে প্রজেক্ট করা হয়।
জিপসি ফরেস্টের সঙ্গে কথা বলবেন? জিপসির যদি আয়োজন ফরেস্ট বা কিছু জিপসির কোনো ব্যবস্থা?
সেটার আমরা ফরেস্টের সঙ্গে কথা বলে দেখবো ওখানে কি কি ইয়ে আছে, আমরা নিশ্চয়ই।
আপনারা আশা করছেন যে একটা বড় ধরনের এমপ্লয়মেন্ট জেনারেশন হবে এই এর মাধ্যমে?
হ্যাঁ।
Thank you ma'am, thank you ma'am.
Okay.
আমাদের যে চিন্তাভাবনা সেটা হচ্ছে যে যাতে এখানে কর্মসংস্থান হয়, যেমন তেমনি হচ্ছে এখানে একটা সুন্দর জায়গা আমরা তৈরি করতে পারি তার জন্য, এবং এটা ইতিহাসের সঙ্গে যুক্ত আছে, কারণ এটা আমরা নাম দিয়েছি এখানে আনন্দমঠ ইকো ট্যুরিজম হাব। এখানে দেবী চৌধুরানী এবং আনন্দ আমাদের কি যেন বলে এখানে একটা ঘাঁটি ছিল, সেটা বৈকুণ্ঠপুর ফরেস্ট গরিগঞ্জ জায়গা।
আমরা এই মুহূর্তে কিছুক্ষণ আগেই ফিতা কাটার মাধ্যমে এই প্রকল্পের
তো এখানে আমরা এই পর্যটন যেমন আমরা এখানে করছি, এখানে আবার যারা এখানকার আমাদের সেলফ হেল্প গ্রুপের মহিলারা আছেন, তারা লোকাল চাল, লোকাল মুড়ি বিভিন্ন রকম তৈরি করবে, তাতে এখানে প্রায় হাজার মহিলার উপরে কাজ করবে।
পথ চলার শুভারম্ভ হয়েছে।
পর্যটকরা কি কি সুবিধা পাবে এখানে? পর্যটকরা আসলে কি সুবিধা পাবে এবং এখানে কেন আসবে?
পর্যটকরা এখানে এই কারণে আসবে, এখানে হচ্ছে যেমন আমরা পাহাড়ে গেলে শুধু পাহাড় দেখতে পাই, এখানে আসলে জঙ্গল যেমন দেখতে পারবে, নদী দেখতে পারবে, চা বাগান দেখতে পারবে, এখানে একান্ন ফিটের এক ফিট আছে সেটা দেখতে পারবে, এখানে ভোরের আলো আছে সেটা দেখতে পারে, লাটাগুড়ি এখান থেকে কাছে।
লাটাগুড়ি তো পর্যটক জায়গা,
আনন্দমঠ ইকো ট্যুরিজম হাব কিছুক্ষণ আগেই ফিতা কাটার মধ্য দিয়ে এই
এই যে একবারে চার পাঁচটা জিনিস দেখতে পারবে, যেটা কিন্তু অন্য জায়গায় আমরা পাইনি।
জলপাইগুড়ি শহর, রাজবাড়ি, দেবী চৌধুরানী মন্দির।
হ্যাঁ, রাজবাড়ি আছে এবং আমাদের ভবানী পাঠক এবং হচ্ছে দেবী চৌধুরানীর যে ইতিহাস, সেই ইতিহাস যদি আজকে আমরা দেখি যে সেই সময় আজকে থেকে ইংরেজের সঙ্গে লড়াই, একজন উত্তরবঙ্গের মহিলা যেভাবে তখন লড়াইটা করছিলেন, তার ইতিহাস হয়তো আমরা ঠিকভাবে জানতে পারি না, কিন্তু তার ইতিহাস আছে, সেই ইতিহাসটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি, মানুষের এতেই আগ্রহ পাবে।
পথ চলার শুভারম্ভ হয়েছে। আমরা আজকে আমাদের এই শুভ দিনে শুভক্ষণে আজকের যে সূচনা অনুষ্ঠান, সেই মঞ্চে আমরা আমাদের মাননীয় অতিথিবৃন্দকে অনুরোধ জানাবো, আপনারা দয়া করে মঞ্চে এসে আসন গ্রহণ করবেন। আমি মঞ্চে।